আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি হচ্ছে আজকে অনেকগুলো বাটিক দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো আছে, ইমোতে আপনারা ছবি পাঠাতে পারেন। আর তা না হলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে ইনসাইড চয়েস, ওইখানেও আপনারা নক করতে পারেন। ঢাকার বাহিরে ফুল পেমেন্ট বিকাশ করে আপনার প্রোডাক্ট নিতে হবে। যেমন প্রোডাক্ট দেখছেন সেম পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল কুমিল্লার বাটিক। আর হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। বাটিক যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশন আছে। পুরোটা ভিডিও দেখবেন শেষ পর্যন্ত। যেটা কফি কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর আছে। এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে ভাইরাল একটা শাড়ি আছে না, ওই শাড়িটারই হচ্ছে ভাইরাল শাড়িটারই হচ্ছে এটা একটা থ্রি পিস। ওই শাড়িটা বাটিক শাড়িও কিন্তু আমাদের কাছে পাবেন। শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে কমেন্টস করে জানাবেন যে শাড়ি দেখাবো কিনা, তাহলে ইনশাল্লাহ শাড়ির ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এই হচ্ছে ড্রেসটা, ড্রেসে অনেক কাপড় দেওয়া আছে, স্লিভসের কাপড় আপনারা আলাদা পেয়ে যাবেন। আর যেগুলোর কাপড় অনেক বেশি বড়, অনেকগুলোর সাথে স্লিভসের কাপড় একসঙ্গে করা আছে, কিন্তু বেশিরভাগ হচ্ছে স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। বাটিকে একটু হচ্ছে প্রথম ভিজিয়ে রাখবেন, একটু কষ যাবে, তারপর থেকে আর রং উঠবে না, যেটাকে রং উঠা বলে ওইটা উঠবে না। এই যে দেখেন, এটা কিন্তু পুরোটার মধ্যে পাতা, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা। এই যে ওড়নাগুলো বিশাল বড়, অনেক বড় ওড়না, যথেষ্ট পরিমাণ বড় আছে ওড়নাগুলো।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে প্রত্যেকটা সুন্দর আছে, প্রত্যেকটা সুন্দর আছে।
এগুলোর মধ্যে যেটাই আপনাদের লাগবে ওটা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।
এটাকে ওনারা নাম দিয়েছে ভাইরাল, ভাইরাল শাড়ি, ভাইরাল থ্রি পিস।
এগুলো প্রত্যেকটার সঙ্গে স্লিভসের কাপড় আলাদা পাবেন।
এটা এখনো অনেক চলছে।
আর হচ্ছে ওড়নাটাও খুব সুন্দর, অনেক বড়, ওড়নাটাও বড় দেওয়া আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারে হচ্ছে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। নিচে নিচে দেখেন ইয়ে করা আছে, বাটিক করা আছে।
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড়, অনেক বড় ওড়নাগুলো।
এখন হচ্ছে আমরা এই পিঙ্ক কালারটা দেখাবো, এটাও খুব সুন্দর, পিঙ্ক আর ব্লুর মধ্যে।
সালোয়ারের কাপড়ও হচ্ছে যথেষ্ট পরিমাণ দেওয়া আছে।
এখানে কিন্তু ভেজিটেবল বাটিকও আছে অনেকগুলো, ওগুলো খুব বেশি সুন্দর।
সবগুলো ডিজাইন দেখেন, ভিডিওটা বড় হয়ে গিয়েছে অনেকগুলো ড্রেস দেখাতে গিয়ে।
এই যে দেখেন, এই যে এখানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
এটাও কিন্তু অনেক সুন্দর,
শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর হচ্ছে আমাদের পুরোটাই হচ্ছে অনলাইন, আমাদের বিজনেসটাই হচ্ছে অনলাইন বিজনেস, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এগুলোর ওড়নাগুলো বিশাল বড়। আমি আরও কিছু ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু যার যেটা লাগবে আমাদেরকে কমেন্টস করবেন।
তো আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে হবে।
আর হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করতে পারেন।
হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, ইউটিউব থেকেও আপনারা।
আমি আবার আমাদের ফেসবুক পেজের নাম বলে দিচ্ছি, Inside Choice, INSIDE Inside, CHOICE Choice, Inside Choice. আর হচ্ছে আমাদের নাম্বার হচ্ছে 01775702477। এই নাম্বারে কল করবেন আপনারা, যার যে ড্রেস লাগবে। ঢাকার বাহিরে অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট বিকাশ করে তারপর প্রোডাক্ট নিতে হবে। বিকাশ না করলে অর্ডার কনফার্ম হবে না।